বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি, এটা কোন জায়গায়? জি, Ispahani jetty road, Kalurghat, Kalurghat Ispahani jetty road. এখানে যে মরদেহটি দেখতে পাচ্ছেন সকাল কালকে রাত থেকে এখন পর্যন্ত পড়ে আছে, শুধু অর্থনৈতিক সমস্যার কারণে নিতে পারছে না। ওনার এখানে এই এই যে কন্যা, স্ত্রী এবং ছেলেরা আছে। আপনারা, আমি যদি একটু তাদের সাথে কথা বলি। আপনার নাম কি?
লাইজু বেগম।
আপনাদের দেশে বাড়ি কোথায়?
বোলা।
যিনি মারা গিয়েছে উনি আপনার কি হয়?
উনি আমার স্বামী।
স্বামী। ওনার নাম কি?
ওনার নাম মোহাম্মদ লোকমান।
আচ্ছা, উনি কি কাজ করতো?
উনি মজুরির কাজ করত।
দিনমজুরি কাজ করতো।
জি।
ভোলা কোন জায়গায়?
বোলা রায়সা, এই লালমন রায়সাদ।
লালমোহন। আচ্ছা, ভোলা লালমোহন আপনাদের গ্রামের বাড়ি। এখন সেখানে মরদেহটা নিয়ে যাবেন।
জি।
তো মারা গেছে কখন?
মারা গেছে রাত্রে তিনটা বাজে।
কালকে রাত্রে তিনটা বাজে।
জি।
তো এখনো তো প্রায় তিনটার কাছাকাছি সময় হয়ে যাচ্ছে, প্রায় একদিনের মতো। কেন নিতে পারছেন না?
টাকার জন্য।
টাকার জন্য নিতে পারছেন না।
জি।
তোমার নাম কি?
তামিম।
তোমার কি হয়?
আমার বাবা হয়।
তোমার বাবা হয়। কি জন্য নিতে পারছো না মরদেহ? টাকার জন্য।
টাকার জন্য।
তোমার নাম কি? তানিয়া। তানিয়া বাবা মরদেহ কেন নিতে পারছো না তোমরা? আচ্ছা, এখানে অনেকে আছেন। আর এই পরিবারটা তো একদম অসহায় নাকি? একদম অসহায়। জি জি, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাক আমাদেরকে সেই অবস্থা তৈরি করে দিয়েছে নিয়ে নিয়ে পৌঁছানোর জন্য। চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশে বিনামূল্যে মরদেহ পরিবহন করি আমরা। এই মরদেহটি এখন ভোলা লালমোহন চলে যাবে এবং পুরো কার্যক্রমটি সম্পন্ন করার জন্য স্পেশাল ধন্যবাদ আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের সাইমা জেরিন আপুকে। ওনার স্পন্সরে আমরা এই কার্যক্রমটি ইয়ে কই ড্রাইভার সাহেব কই, আমরা বিশ হাজার টাকা এই কার্যক্রমটি সম্পন্ন করছি। ফেরি ভাড়া এবং যাতায়াত এবং ইনক্লুডিং যা কিছু লাগে পুরো গাড়িটি এবং আমাদের দুজন লোক সহ আমরা এটি এই মুহূর্তে ভোলা পাঠিয়ে দিচ্ছি এবং ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। ঠিক আছে, আপনারা উঠে যান, আপনারা উঠে যান। তো এখনই গাড়িটা ছেড়ে দিবে এবং ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম সবসময় চলমান আছে। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু এই চট্টগ্রাম থেকে বিনামূল্যে মরদেহ পরিবহন করি। শুধুমাত্র অর্থের অভাবে মেডিকেল অথবা চট্টগ্রাম শহরের যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কোনো টাকার অভাবে দিনমজুর, অসহায় কিংবা রিক্সা চালক, ভ্যান গাড়ি চালক, একেবারেই নিম্ন শ্রেণীর মানুষ যাই হোক না কেন, যিনি চায় আমাদের এই অ্যাম্বুলেন্সটা আমরা দিই। শর্ত একটাই, সেটা হচ্ছে কাকে দিচ্ছি, কোথায় যাচ্ছে, কে পাচ্ছে, স্বচ্ছতা এবং এই জবাবদিহিতার জন্য আমাদের ছোট্ট একটা ভিডিও আমরা রেখে দিই এবং সম্পূর্ণ কার্যক্রম শেষ করার জন্য আমরা আমাদের লোক বলো সাথে দিয়ে দিই। ইনশাল্লাহ এই কার্যক্রমটি অব্যাহত রয়েছে এবং এই ধারাটি যাতে সবসময় অব্যাহত রাখে আপনারা সবাই সম্ভব হলে শেয়ার করে জনসাধারণের মধ্যে ছড়িয়ে দিবেন। যাদের অ্যাম্বুলেন্সের প্রয়োজন হবে আপনার ভিডিও দেখে হয়তোবা তারা এই অ্যাম্বুলেন্সটি ব্যবহার করতে পারবে বিনামূল্যে। আমাদের এই কার্যক্রমটি চলমান আছে। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা থেকে সাইমা জেরিন আপুকে, আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের সিইও, যার স্পন্সরে আজকে আমরা এই কার্যক্রমটি করেছি, এজন্য স্পেশাল thanks. আবারও বলছি, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন হইতে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন কোলাবোরেশন করে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি। তো ইনশাল্লাহ এই গতকালকে রাত থেকে এই এখন পর্যন্ত, এই যে রাতের তিনটা থেকে এখনকার এই যে দুপুর গড়িয়ে বিকালের দিকে চলে যাচ্ছে, এই দীর্ঘ সময় শুধুমাত্র অর্থনৈতিক সমস্যার কারণে নিতে পারছে না এবং আমরা সেটা সলভ করে দিয়েছি। এবং আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সদস্য নুরু, সে বিষয়টি শোনা মাত্র এখানে ছুটে এসেছে এবং সকল কার্যক্রম সম্পন্ন করে আমাদের গাড়ি যোগে সকল ব্যবস্থাপনা শেষ করে আমরা এখন পাঠিয়ে দিচ্ছি। এটা চাপ দাও, লাগাই দাও। তো আমরা দেখতে পাচ্ছি গাড়ি এখন ছেড়ে দিবে সবাই ওনাদের জন্য, এবং হাত বের করে রাখেন, হাতে লাগবে দেখেন। তো ইনশাল্লাহ এই যে কার্যক্রম পুরো চট্টগ্রাম বিনামূল্যে মরদেহ পরিবহন, আপনারা সবাই খুশি আছেন তো? ইনশাল্লাহ লাগলে জানাবেন, কেমন? ঠিক আছে, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক এই ভালো কাজের জন্য। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের কালুরঘাট থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম্বারটা দিতে।